এই দেখো বন্ধুরা, সকাল সকাল আমার বাবা চলে এসেছে। কিন্তু সকাল সকাল কেন এসেছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে সকাল সকাল চলে এসেছে। এখন বাজে ঘড়িতে 8:30, আর আমার মেয়েও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। এই হাই বলে দাও, হাই করে দাও, হাই করো। এই লজ্জা পাচ্ছ? কে এসেছে? এটা কে? কে এসেছে বলো, কে এসেছে মা? ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করেছি, এখন ঘড়িতে বাজে 9:30, 9:45টার মতো হবে। আর ভীষণ ব্যস্ত আজকে, মনে হয় তোমাদের সাথে ফ্রন্ট ক্যামেরায় সকালের দিকে কথা বলাটা মুশকিল, কারণ তোমরা দেখলে আমার বাবা সকাল সকাল এসেছে আর বাবার জন্য টিফিন হচ্ছে এখানে। তো চলো, হ্যাঁ কি টিফিন করছি দেখাই ঝটঝট তোমাদের। রুটি করছি আর এখানে ঘুগনি করেছি, একটু কাসুরি মেথি টেথি দিয়ে একটু ঘুগনি করেছি। আর রুটিটা করে আগে টিফিনটা দেবো। আর তোমরা ব্লগ দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে সকাল সকাল আমার বাড়িতে বাবা আসার কারণটা কি, আর পুরো ভিডিওটাই তার জন্য দেখতে হবে। তো বন্ধুরা, ওর বাবা বাজারে গেছিলো, কারণ আমার বাবা এসেছে বলে একটু তো কিছু ভালো মন্দ করতে হয়। তো মাংস ওদিকে হচ্ছে, মাংস বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবারে কি কি এখন বাজারে গেছিলো, কি কি এনেছে চলো তোমাদেরকে অনেক কিছু এনেছে। বলছে বারবার বাজারে যাবো, একবারে এনেছে। এই যে ওলকপি পাতা সমেত, এই ওলকপিগুলো আমাদের ভাজা খাবে বলে মনে হয় পাতা সমেত এনেছে। তারপর এখানে হচ্ছে মনে হয় মূলো নাকি, হ্যাঁ মূলো, এই যে এখানে মূলো, মানে মূলো শাকও আমাদের ভাজা খায়, খুব ভালো ফ্রেশ একদম বড় বড় মূলো শাক। আর এখানে এনেছে হচ্ছে পালং শাক, যেটা কি আজকে টমেটো দিয়ে টমেটো আলু পালং শাক আর মাংস। সত্যি কথা বলতে আরও কিছু করবো যে আমি একা হাতে যেহেতু সব করি সেহেতু পেরে উঠবো না, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চাকে ঠিক টাইমে খাওয়ানো এ করা, তার জন্য তো আমি পেরে উঠবো না। ওই জন্যে মানে শুধু পালং শাক আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে ওই মাংস। আর এখানে দেখো বরবটি কড়াই এনেছে, আবার ভিতরে ওলকপি, বেগুন, শিম মানে ধরে নিয়ে এসেছে। ওইদিকে ফুলকপি আছে, আর এই কাঁচা টমেটো এনেছে, ও নাকি কি কাঁচা টমেটো দিয়ে কি করবে। আর এখানে এনেছে মাছ, বড় রুই মাছ কি কাতলা মাছ জানি না, ওটা পরে দেখাচ্ছি তোমাদের। এখন আমি শাক কাটবো, কারণ শাক রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আজকে প্রচণ্ড ব্যস্ত, যার জন্য তোমাদের সামনে খুব কম আসতে পারছি, মানে প্রচণ্ডই ব্যস্ত, মানে রান্না বান্না নিয়ে, তারপরে এক গাদা বাজার এনেছে, সেই শাকগুলো বাছাবাছি করলাম। এগুলো করতে গিয়ে এখন 12টা 12:30 বেজে গেছে। এবারে মেয়ের এখানে একটা তরকারি বসাচ্ছি, এই যে মেয়ের জন্য এখানে মাছ ভাজা হচ্ছে, পালং শাক আলু দিয়ে একটু একটা মাছের ঝোল করে দেবো ওর জন্য। আর ওর তো এখন আলাদা আলাদা রান্না হয়। আর এখানে হচ্ছে পালং শাক রান্না, এই যে পালং শাক রান্না করছি এখানে। আলুগুলো একটু ঘেটে ঘেটে দিলে তো বেশ তরকারিটা ভালো লাগে। এক রাশ জল উঠেছে। তো তোমাদের যতটা চেষ্টা করছি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এই দেখো কেন এসেছে এখন তোমাদেরকে বলি। আসলে আমাদের বাড়ির কিছু কাজ রয়েছে যেগুলো মানে করাটা খুবই দরকার ছিল। তো এখানে এই জায়গাটা প্লাস্টার করছে, আর হচ্ছে নিচের ছাদে জল সোপ করছিল, তার জন্য এটা ভালো করে একদম যেটা জল ছাদ বলে সেরকম করা হবে। আর আমার বাবা আসার কারণই এটা। আর হচ্ছে সকাল সকাল আসার কারণ হচ্ছে উনি সকাল থেকে এসেই এই সমস্ত কাজগুলো করবে, তার জন্যই সকাল সকাল তাকে আসতে বলা হয়েছিল। তো এই যে কাজ করছে।
স্নান করে চলে এলাম, এখন বাজে ঘড়িতে 2:15। আর আমার বাবাদের খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাব খেতে। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে গান দেখতে দেখতে, মেয়েকে শুইয়ে দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া সারি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, সেই দুপুরের পর থেকে এখন সন্ধে বাজে হচ্ছে ঘড়িতে 6:15। আর এখন যাব আটা মাখতে। বাবা রাতে রুটি খায়, বাবার খাবে আর আমরা খাবো। আর এই যে বিকালে যে মেয়েকে মশারি টাঙিয়ে শুইয়েছিলাম, এটা এখনও তোলা হয়নি। ঘর পুরো অগোছালো হয়ে রয়েছে, বিছানা এক গলা হয়ে রয়েছে, কখন কি করব জানি না। সত্যি কথা বলতে আজকে প্রচুর প্রচুর ক্লান্ত, মানে বলে বোঝাতে পারবো না, কারণ অনেক সকালে উঠেছি। আর সকালতে উঠে আমার দুপুর অবধি শুধু কিচেনে কেটে গেছে। তারপর হচ্ছে একবার মেয়েকে খাওয়াচ্ছি, একবার মেয়ের পিছনে এ করছি, মানে এতটাই শরীরটা যে ক্লান্তি লাগছে না বলে বোঝাতে, মানে বিছানায় পড়লে মনে হয় আমার আর কোনো অস্তিত্ব থাকবে না, এরকম ব্যাপার। মানে রান্না 7টা বাজে তখন হয়তো উঠেছি, তারপর থেকে প্রচুর কাজ করেছি। মানে বাইরে আমাদের একটা হচ্ছে কল আছে, যেটা হচ্ছে টাইম কল, সেই কলে জল ভরেছি। আমি জানি হয়তো কাজে লাগাবে, কারণ ওটা আমাদের তো নোনা জল, ওই জলটা যদি কাজে লাগে, তো সেই জল কাজে লাগিয়ে দিই। যাই হোক, জলটা আমার অন্য কাজে ইউজ করেছি। তারপর টিফিন তো করলাম ঘুগনি, রুটি। দুপুরে রান্না হলো পালং শাক, মাংস, ভাত, আবার মেয়ের আলাদা তরকারি। তারপর কত শাক এনেছে সেগুলো বাছলাম। মানে টোটালি আজকে আমার পুরো নাজেহাল অবস্থা। আর আজকে ভীষণ ভীষণ ক্লান্ত। তারপর সারাদিনে 3-4 বার চা করা, মানে এতটাই টায়ার্ড লাগছে। আর সমস্ত কিছু একা হাতে, মানে হেল্পিং হ্যান্ড কেউ নেই বা করেও, মানে আজকে মানে আমি একাই করেছি, তো সেই জন্যে মানে ভীষণ শরীরটা খারাপ লাগছে। জানি না মানে শরীর যেন ছেড়ে দিচ্ছে এরকম, কিন্তু রুটিটা কোনো মতে করবো আর এই ঘরটা গোছাবো। তো যাই হোক, সঙ্গে থাকো, ব্লগটা দেখো। আর ও আর একটা কথা বলতে বলে যে এখন কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা নেই, কারণ শাশুড়ি মার একটু পায়ে ব্যথা হচ্ছে কিছুদিন ধরে, বলছেন উনি ওনার পায়ে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমার হাজব্যান্ড এখন নিয়ে গেল ডাক্তারের কাছে। তো ওরা মানে শাশুড়ি মা হাজব্যান্ড নেই, আর আমার মেয়ে বাবার কাছে বসে আছে। আমি কাজকর্মগুলো সারি, ব্লগ দেখো।
তো দেখো এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ সকাল থেকে তো বিছানায় হাত দেওয়ারই সময় পাইনি, কারণ রান্নাঘরেই কেটে গেছে। তাই বিছানার চাদরটা একটু চেঞ্জ করতে হবে, তার জন্য এখন সেটা করে নিচ্ছি। কিছুই ইচ্ছা করছে না বা কিছুই ভালো লাগছে না, কিন্তু তাও এটা মানে ভাবছি বসে কেন থাকবো, তো কাজটা এগিয়ে নিই। তার জন্য আমি এখানে বিছানার চাদরটা ক্লিন করছি, তারপর ঘর টর সমস্ত কিছু ঝাড়টার দিয়ে ফিটফাট করে রাখতে হবে, কারণ সকাল থেকে সত্যি বলতে রান্নাঘরে কেটেছে। আর এরকম কদিন ভোর হবে, যেহেতু কদিন কাজ হবে, 3-4 দিন কাজ হবে। তো আমার বাবা এই সমস্ত কাজগুলো খুব ভালো করে, তার জন্য বাবাকে বলা হয়েছিল যে করে দেওয়ার জন্য। আর বাবা করলে নিজের বাড়ির মতনই করবে, আর অন্য কেউ করলে তো সে তো তার মতনই করবে, তার জন্য একটু বাবাকেই বলেছিলাম আমি। তো যাই হোক, এখানে রুম ক্লিন করব। সব কিছুই তো সময়ের ব্যাপার, আর এতে মানে নিজেকে ম্যানেজ করে নেওয়ার ব্যাপার। আর এখন এতটাই শরীর দুর্বল লাগছে যে কি বলবো, মানে মনে হচ্ছে যে কোনো মতে আমি ঘুমিয়ে পড়ি। তার ওপর আমার গলা ব্যথা হচ্ছে, মানে এটা আবার আজ থেকে শুরু হয়েছে গলা ব্যথা, একটু সর্দি সর্দি ভাব, যার জন্য আমি যখন ভয়েস দিচ্ছি ভয়েসেও হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার একটু ঠান্ডা লেগেছে এরকম ব্যাপার। আর এখানে মেয়েটা তো সারাক্ষণ খালি পায়ে টুপি ছাড়া ঘুরে বেড়াচ্ছে, ওকে যতবার পরিয়ে দিচ্ছি ততবারই সব খুলে ফেলছে। আর এখন দেখো ঝাড়টার দিয়ে ভালো করে মাদুর আর এই কার্পেটটা ভালো করে ঝেড়ে দিয়ে আবার ভালো করে সুন্দর করে পেতে দিচ্ছি। আর এইটা পাতা আছে বলে ঠান্ডাটা কম হয়, আর মার্বেলের ঘর যাদের তারাই জানে যে ঠান্ডাটা কী পরিমাণ হয় মার্বেলের বাড়িতে।